আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা কথা বলবো জন্মের পর বাচ্চার জন্ডিস এবং বাচ্চাদেরকে রোদে দেয়া প্রসঙ্গ নিয়ে। এটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, অনেকের অনেক কিছু জানার থাকে, কিন্তু সঠিক তথ্য না জানার কারণে অনেক রকম সমস্যা হয় এবং বাচ্চা অনেক সময় ভোগান্তিতে পড়ে। আমরা জানি সাধারণত তৃতীয় দিন থেকে বাচ্চার জন্ডিস দেখা দিতে পারে। এটাকে আমরা ফিজিওলজিক্যাল জন্ডিস বলি অথবা ব্রেস্ট মিল্ক জন্ডিস বলি, এবং এটা 14 দিন পর্যন্ত এক্সটেন্ড করতে পারে বাচ্চার শরীরে। এবং বাচ্চাকে সকালবেলা করে যদি রোদে দেয়া হয় তাহলে এই জন্ডিসটার জন্য ভালো, এবং সেই সাথে ভিটামিন ডিও পেতে পারে বাচ্চা এবং জন্ডিসটা ভালো হয়ে যায়। এবং আপনারা দেখতে পাবেন যে বাচ্চা আস্তে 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 তার শরীরটা যেটুকু হলদে ভাব ছিল সেটা সাদাটে ভাব বা লালচে ভাবে চলে আসে এবং তার জন্ডিসটা ভালো হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জন্ডিসটা খুব প্রবলেমের হয়ে দাঁড়ায়। যেমন প্রথমত যদি জন্ডিসটা প্রথম দিন থেকেই দেখা যায়, অর্থাৎ তৃতীয় দিন না, প্রথম দিন বা দ্বিতীয় দিন থেকে যদি জন্ডিসটা দেখা দেয়। দ্বিতীয়ত যদি 14 দিনের পরও এক্সটেন্ড করতে থাকে জন্ডিস। তৃতীয়ত যদি জন্ডিসটা অতিরিক্ত হয়, অর্থাৎ বাচ্চার হাত পায়ের তালু পর্যন্ত জন্ডিস চলে যায় এবং জন্ডিসটা খুব ডিপ জন্ডিস হয়, অর্থাৎ ডিপ কালচে বা হলদে ভাবটা থাকে, সেটা একটা প্রবলেম। আরেকটা হচ্ছে রক্তের গ্রুপের সাথে সম্পর্কিত কিছু জন্ডিসের ব্যাপার থাকে, যেমন মায়ের ও পজিটিভ রক্তের গ্রুপ হলে অনেক সময় হতে পারে, অথবা মায়ের যদি নেগেটিভ রক্তের গ্রুপ হয় এবং বাচ্চার যদি পজিটিভ রক্তের গ্রুপ হয়, তখন ABO incompatibility আমরা একটা শব্দ বলি, এই কারণে জন্ডিসটা হতে পারে। তো এগুলো যখন হবে তখন আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সেখানে জন্ডিসের রক্তের যে পরীক্ষাগুলো আছে সেগুলো করতে হবে। বাচ্চাকে ফটোথেরাপি দেওয়া লাগতে পারে, বাচ্চাকে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন পর্যন্ত করা লাগতে পারে। এগুলো করলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আর এগুলো ছাড়া স্বাভাবিক যে জন্ডিস তৃতীয় দিন থেকে 14তম দিন পর্যন্ত, সেটা নর্মাল রোদে দিলে এবং বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে এবং অন্যান্য যত্নগুলো ঠিকভাবে নিলে ঠিক হয়ে যায়। আরেকটা ব্যাপার আছে ইনফ্যান্টাইল কলিক, অর্থাৎ বাচ্চার পেট মোচড়ানো বা পেট ব্যথা করা। অনেক সময় এটা জন্ডিসের সাথে সম্পর্কিত হতে পারে। অনেক সময় খাবারের পদ্ধতি অথবা বাচ্চাকে খাবারের পর মানে খাবার দ্রুত খাইয়ে ফেলা বা খাবারের পরে সে যদি ঢেকুর তুলতে না পারে বা বিভিন্ন কারণে এই ইনফ্যান্টাইল কলিকটা হয়। তো আমরা এটা যদি অতিরিক্ত পর্যায়ে থাকে তাহলে ডাক্তারের সাথে দেখা করব, কিন্তু রোদে দেওয়ার ব্যাপারটা খেয়াল রাখতে হবে, এক জন্ডিসের জন্য, দ্বিতীয়ত তার ভিটামিন ডি প্রয়োজন সেটার জন্য। এই কাজগুলো ঠিকভাবে করলে ইনশাআল্লাহ বাচ্চা ভালো থাকবে এবং আমরাও দুশ্চিন্তামুক্ত থাকতে পারবো। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।